আসসালামু আলাইকুম। আমার সফেদাগুলো বেশ বড় হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে সবগুলো পেরে নেব, যেগুলো যেগুলো পাড়ার উপযোগী হয়েছে সেগুলো সেগুলো পেরে নেব। আমার গাছটা অনেক বড় হয়েছে, এই যে মাশাআল্লাহ, বিসমিল্লাহ। আর আছে যেগুলো আছে ওগুলো ছোট ছোট, এগুলো এখন নেওয়া যাবে না। আরো অনেকগুলো ছিল, সেগুলো তো পাখি খেয়ে ফেললো। যে এখন আবার ফুল আসছে মাশাআল্লাহ। আরেকটি লাউ বড় হচ্ছে। আনারগুলো, আনারের ফুলগুলো কি সুন্দর না, দেখলেই মন ভালো হয়ে যাওয়ার মতো। যেমন তার কালার তেমন তার সৌন্দর্য। কি সুন্দর তাই না? আল্লাহর কি অপরূপ সৃষ্টি, কি কালার। মন খারাপ থাকলে এই ফুল দেখলেই মন ভালো হয়ে যাওয়ার মতো আলহামদুলিল্লাহ। এই যে এই গাছটা অনেকগুলো লতি বের হয়েছে। যে বোম্বাই মরিচ গাছ, এগুলোর ফুল চলে এসেছে। মরিচ গাছ, ছোট্ট একটা মরিচ গাছ, তাতে মাশাআল্লাহ অলরেডি মরিচ চলে এসেছে। এই যে আরেকটা, এটাও বোম্বাই মরিচ গাছ। এভাবে ফল গাছের নিচে ফল পড়ে থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু অপরিপক্ক অবস্থায় ফল ঝরে পড়লে তখন দেখলে ভীষণ খারাপ লাগে।
পেকেছে, আরো দু একদিন পরে পারবো। আর এখন খুব দ্রুত পেঁপেগুলো পেকে যাচ্ছে। এটাও টপ লেডি। এখানেও এগুলো হলুদ হয়ে আসছে, যে ছোট্ট আর একটা হলুদ হয়ে আছে। এখন পারবো না, আরো দু একদিন পরে পারবো এগুলো। এই গাছেরগুলো পেকে একদম হলুদ হয়ে আছে, এগুলো পেরে ফেলবো এখন। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, বিসমিল্লাহ। এগুলো নিচেরগুলো সব পেকে যাবে দু একদিনের মধ্যে। আজকের হারভেস্ট আলহামদুলিল্লাহ।